আমি শুনেছি যে সম্প্রতি এখানে একজন প্রাক্তন তৃণমূল নেতা তার বহু অনুগামী নিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। আমি তাকে স্বাগত জানাচ্ছি। একটা ব্যাপার মনে রাখতে হবে যে এই হিন্দু মুসলিম ভাগ করে কিন্তু আসলে কোনো উন্নয়নে মানুষের লাভ হয় না। হিন্দুরও খিদে পায়, মুসলিমেরও খিদে পায়। দুঃখ পেলে হিন্দুর চোখেও জল আসে, মুসলিমের চোখেও জল আসে। কাজের প্রয়োজন হিন্দুরও হয়, মুসলিমেরও হয়। এই তো দু তিনটে ব্যাপার, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এটার জন্য হিন্দু মুসলিম ডিভাইড যারা করে, তৃণমূলের মতো দল, তাদেরকে সমাজ জীবন থেকে এবং রাজনৈতিক জীবন থেকে বাদ দেওয়াই উচিত। বিজেপি অবশ্যই একটা মতাদর্শ আছে, কিন্তু তা কখনোই বলে না যে মুসলিমদের ধরো, মারো এবং কাটো। তারা বলে যে মুসলিমরা ভারতীয় এবং ভারতীয় সংস্কৃতি মেনেই তারা চলে। সুতরাং মুসলিমদের সঙ্গে প্রকৃত অর্থে বিজেপির কোনো বিরোধ নেই। আশা করি এটা আপনারা যারা মুসলিমরা এখানে উপস্থিত আছেন তারা বুঝবেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বহু মুসলিম আছেন, ধর্মপ্রাণ মুসলিম, যারা অন্যের ক্ষতি করেন না, যারা মনেই করেন না যে তাদের ধর্ম তাদেরকে শিখিয়েছে যে অন্যের ক্ষতি করো। আমি কিছুদিন আগে একটা ইন্টারভিউতে আমার একটা অভিজ্ঞতার কথা বলেছিলাম। আমি আজ থেকে 20-25 বছর আগে যখন সিগারেট খেতাম, আমি কলকাতার একটা জায়গায় থাকতাম, সেটা আপনারা অনেকেই চিনবেন, নাম শিয়ালদা। সেখানে রোজ সকালবেলা উঠে সিগারেট কিনতে যেতাম একটা দোকানে, যে দোকানের মালিক ছিলেন মুসলিম। তিনি দোকানে বসে থাকতেন, মাথায় ফেজ টুপি, থুতনিতে ছোট দাড়ি। আমি রোজ গিয়ে তাকে টাকাটা দিতাম, কিন্তু তিনি টাকাটা হাতে নিতেন না। তিনি বলতেন টাকাটা ওইখানে রাখেন। তো আমি সেখানে রাখতাম। উনি এক প্যাকেট সিগারেট বার করে নিয়ে সেই সিগারেটটা আর একটা জায়গায় রাখতেন, বলতেন আপনি ওখান থেকে নিয়ে নিন। তো এরকম দিনের পর দিন ঘটার পরে আমি একদিন তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা করেন কেন? আপনি তো টাকাটা নিচ্ছেন এবং সিগারেটটা দিচ্ছেন। বলল না, আমার ধর্ম আমাকে এটা শেখায় না যে মানুষের ক্ষতি করতে, আমি তো আসলে আপনাকে বিষ বিক্রি করছি।
সেই বিষ তো আমি নিজের হাতে আপনাকে তুলে দেবো না, এবং বিষ বিক্রির যে টাকা সেটাও আমি নিজের হাতে নেবো না, আমিও এখানে রাখবো। আপনি তুলে নিতে হলে নেবেন, না নিতে হলে না নেবেন। আপনি টাকা এখানে রাখবেন, আমি নেব, কারণ এটা আমার ব্যবসা।
একদমই তাই। দেখো, বহরমপুর সাংগঠনিক যে জেলা বিজেপি, তাদের ডাকে আজকের এই সভা বনবাদ ডাক আজকে হাটে কিন্তু ডাক দেওয়া হয়েছিল।
কিন্তু আমি সরাসরি আপনার থেকে টাকা নেব না। একজন ধর্মপ্রাণ মুসলিম এইরকমই মানুষ,
বিগত প্রায় এক সপ্তাহ ধরে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে এই সভাকে নিয়ে কিন্তু একটা অত্যন্ত তীব্র চার্চের প্রচার কিন্তু বিজেপি নেতৃত্বরা তারা কিন্তু চালিয়েছিল।
তারা কখনো অন্যদের ক্ষতি করার জন্য উগ্রবাদী হয়ে ওঠেন না।
পরবর্তীতে দেখা যাচ্ছে আজকে এই যে সভা, সেই সভা ইতিমধ্যেই তমলুকের যে সাংসদ অর্থাৎ প্রার্থী বিধায়ক ছিলেন এবং সেই বিধায়ক হীন বরণতে কিন্তু রীতিমতো বিজেপির এই সভা।
কিছু মুসলিম আছেন যারা দৌরাত্ম্য করেন, আমি মনে করি তারা কিন্তু সঠিক মুসলিমের পথে নেই যারা এই কাজগুলো করেন। আপনাদের উদ্দেশ্যে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে যারা আছেন, যারা সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার আহ্বান এবং আবেদন যে দেশটা আমাদের, দেশটা হিন্দুর এবং মুসলিমের একই সঙ্গে, দুজনের। দেশটা শুধু হিন্দুর মালিকানাধীন নয় বা দেশটা শুধু মুসলিমের মালিকানাধীন নয়।
মূলত মুর্শিদাবাদ জেলায় যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটকে টানার জন্য কিন্তু এই যে সংকল্প সভার নাম দেওয়া হয়েছে।
আমাদের এগিয়ে যেতে হবে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে রাস্তায় কিন্তু তৃণমূল সরকার একটা বাধা তৈরি করে রেখেছে। তাদের বিভিন্ন দুর্নীতির কথা আপনি জানেন, তাদের বিভিন্ন জোচ্চুরির কথা আপনাদের জানেন, এবং তাদের বিভিন্ন মিথ্যে কথার কথা সেটাও আপনারা জানেন। আপনারা নিজেরা একটা হিসেব করুন, আজকে যারা এখানে মুসলিমরা উপস্থিত আছেন, আপনারা কতজন এমপ্লয়মেন্ট পেয়েছেন এই তৃণমূলের শাসনে? সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার জন্য একটা এমপ্লয়মেন্ট, সেটা স্কুলের চাকরি হোক, সেটা অন্য কোনো চাকরি হোক, কোনো ছোট ব্যবসা হোক, এই করার সুযোগ কতজন পেয়েছেন? অনেকেই পাননি, এটা আমি জানি। হিন্দুদের মধ্যেও তাই, অনেকেই পাননি, এটাও আমি জানি। দুর্নীতি এবং চুরি জোচ্চুরির ব্যবসা, এইটা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং এই মুক্ত হতে গেলে তৃণমূলকে শাসন ক্ষমতা থেকে সরানো অত্যন্ত জরুরি। এমন নয় যে বিজেপি এলেই সব মুসলিমদের মেরে ফেলা হবে, আদৌ কখনো তা হবে না। কেউ একথা বলেনি। বিজেপিও মনে করে যে ভারতবর্ষ হিন্দুদের যেমন দেশ, মুসলিমদেরও দেশ। বিজেপি বিভেদের কথা কখনো বলে না। মুসলিমরা তাদের মতো ধর্মাচরণ করবেন।